আমাদের লক্ষ্য রাখতে হবে, মনে রাখতে হবে, আমরা যেন কখনোই আমাদের প্রতিবেশীর মানুষকে আঘাত না করি, প্রতিবেশীর মানুষকে যেন আমরা কখনোই কষ্ট না দেই। আমরা অনেকে কষ্ট দিই, অনেক কষ্ট দেই। একজন প্রতিবেশীর মানুষ আর একজন প্রতিবেশী যদি খারাপ কমেন্টস করে থাকে, খারাপ কথা বলে থাকে যে ওর জ্বালায় ঘুমাতে পারি না, ওর জ্বালায় থাকতে পারি না, ওর মতো প্রতিবেশী না হয়ে যদি একজন অন্য ধর্মী লোক হতো আরও ভালো হতো, বলে কিনা এমন? অতএব এই কাজ কেউ করবেন না। প্রতিবেশীর মানুষকে কখনো কষ্ট দেওয়া যাবে না, স্বয়ং আল্লাহ রাগ করবেন। প্রতিবেশীর মানুষকে সব সময় একটা দা চাইতে আসছে, আপনি বললেন কি দা কিনে নিতে পারো না, এটা বলবেন না। আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন, আল্লাহ বলছেন যে যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস এগুলোকে খুঁজতে আসতে নিষেধ করবেন না, জায়েজ নাই। দা চাইতে এসেছে, তার আগে তো এমন করতো, একটি চেরাগ আরেক বাড়ি থেকে ধরিয়ে নিয়ে যেত, কারণ মেজবাতি বা কিংবা গ্যাস লাইট কেনার মতো তৌফিক ছিল না একটা সময়, মনে আছে আপনাদের? ওই সময় পাশের বাড়ি থেকে নেওয়া হতো, লবণ নেই পাশের বাড়ি থেকে নেওয়া হতো, হাওলাত করে করে করা হতো, করা হতো না এভাবে? এগুলো নিয়ে নিষেধ করতে কখনোই করা যাবে না। নবীজি নিষেধ করেছেন যে এই বিষয়গুলো নিয়ে কখনোই যে কিনে নিতে পারো না, আমার কাছে আসো কেন, দিতে পারবো না, এগুলো কখনো করা যাবে না। বরং তাকে শর্ত দিয়ে দেবেন, এখন নিবে, কি কাজ করবে, বিকেলের মধ্যে ফেরত দিতে হবে, কিংবা 1 ঘন্টা পর আমি কাজ করব তখন এটা ফেরত দিতে হবে, তার আগেই এভাবে বলে দিতে হবে। কিন্তু আপনি দিবেন না, পারবেন না, সে কথা বলার সুযোগ নেই। আর আপনি যদি কারো থেকে আনেন, তিনি যেই শর্ত দিয়ে দেবেন সেই শর্ত আপনাকে রক্ষা করতে হবে, পালন করতে হবে। আপনি এনে মন মতো নষ্ট করে আবার ফেরত দেবেন, এটা যেন কখনোই না হয়। প্রতিবেশীর মানুষ বিপদের মধ্যে পড়ে গিয়েছেন, আপনাকে বলেছেন ভাই একটু হেল্প করেন, কষ্ট দিয়ে শ্রম দিয়ে একটু হেল্প করতে হবে। একটা মানুষ অ্যাক্সিডেন্ট করেছে রাস্তার উপরে, এখন তার কেউ নেই, আপনি তার পাশে, এখন আপনি তার প্রতিবেশীর মানুষ, আপনি দ্রুত তাকে সেখান থেকে উত্তোলন করে হসপিটালে সুন্দর সুচিকিৎসার জন্য তাকে আপনি ব্যবস্থা করে দিতে হবে। এই সময় তো তার ভাইকে ফোন দিলেন, বাবাকে ফোন দিলেন, কেউ এখানে আছে, এসে তাকে নিতে পারবে? পারবে না। তাদেরকে অবহিত তো করবেন, ভিন্ন কথা, কিন্তু ইমার্জেন্সি ইমিডিয়েটলি আপনাকে কি করতে হবে সেই ব্যবস্থা আপনাকেই করতে হবে। প্রতিবেশীর মানুষ সিজারের রোগী, কিছু পাচ্ছেন না, আপনার কাছে অটোওয়ালার নাম্বার আছে, অ্যাম্বুলেন্সের নাম্বার আছে, ফোন করে আপনি হেল্পটুকু করেন। আপনি মনে করলেন ও আমার দরকার আছে নাকি, না, এটা বলবেন না। আমার দরকার আছে কি নাই সেটা এখন বুঝবেন না, সময় মতো বুঝবেন। আল্লাহ তাআলা আপনাকে এমন একটা বিপদ দিয়ে রাখবেন যে সময় আপনি কান্নাকাটি করে কোনো মানুষকে খুঁজে পাবেন না। আপনার কাছে নম্বর থাকতে পারে, দুঃখিত বলবে, নাম্বার ডায়াল করতে পারেন, সে রিসিভ করবে না, আরও বেশি বিপদে পড়তে পারেন। আর যদি আপনি মানুষের সহায় হন, পাশে থাকেন, তাহলে আপনার বিপদের সময়ও আল্লাহ তাআলা তার কুদরতি মাধ্যমে আপনার হেল্পার, আপনার সহযোগিতার লোক আপনার সামনে এসে দাঁড় করিয়ে দেবেন। সুবহানাল্লাহ। একটি বিষয় আমি স্পষ্ট করে বলছি, মনে রাখবেন সবাই, আপনি আমি কখনোই আমরা যাদের উপকার করব এই নিয়তে কেউ উপকার করবেন না যে আজকে তোমার জন্য করলাম, কালকে তুমি আমার জন্য করবা। কথা বোঝেন নাই? এই নিয়তে কেউ কখনো উপকার করবেন না। আজকে তোমাকে আমি এটা হাওলাত দিলাম, আবার আমি বিপদে বলে তুমি হাওলাত দিবা, এই নিয়তে কখনো করবেন না। আজকে আমি তোমাকে চা খাওয়াইলাম, কালকে তুমি আমাকে খাওয়াইবা, এই নিয়তে করবেন না। আজকে তোমার জন্য আধা ঘন্টা ব্যয় করলাম, কালকে তুমি আমার জন্য আধা ঘন্টা ব্যয় করবা। বা কালকে আধা ঘন্টা ব্যয় না করলে খোটা দিবেন না যে গতকালকে তোমার জন্য আধা ঘন্টা আমি দাঁড়িয়েছিলাম, আজকে তুমি আমার জন্য 5 মিনিট দিতে পারবা না, এটা বলবেন না। তাহলে আপনি যেই সওয়াবের অধিকারী হয়েছেন বিনষ্ট হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। আপনি কি করবেন? তার উপকার করবেন শুধু লিওয়াজহিল্লাহ, লিরিদাই রব্বি, আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন। কার সন্তুষ্টির জন্য? মানুষের উপকার করবেন, হাওলাত দিবেন, যাই করবেন, সন্তুষ্ট শুধুমাত্র একজনকে, তিনি কে? আল্লাহ। আল্লাহর জন্য করবেন। আবার আপনার বিপদের দিনে আল্লাহ তাআলা অন্য একজন দিয়ে তার থেকে বেশি আপনাকে হেল্প করে নেবেন। সুবহানাল্লাহ। বোঝেন নাই? আপনি আমার উপকার করছেন বিধায় আমিই করতে হবে এমনটা নয়। হয়তো আমি করি নাই আজকে, কিন্তু এমন অন্য একজন করেছে, আমি করার থেকে অনেক বেশি কিছু করেছে। তাইলে সবসময় মানুষের উপকার করব কার সন্তুষ্টির জন্যে? আল্লাহর সন্তুষ্টির জন্য করব। তাহলে আবার আপনি বিপদে পড়লে আল্লাহ তাআলা অন্যভাবে সাপোর্ট দিয়ে আপনাকে এটা পুষিয়ে দিবেন। আল্লাহর জন্য করতে হবে। কার জন্যে? মনে থাকবে আমাদের প্রিয় সুধী, প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসার 36 নম্বর আয়াতের মধ্যে যে কথাটুকুন বলেছেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস সাহিবি বিল জানব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে কারিমার মধ্যে প্রতিবেশীর হক সম্বন্ধে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। আজকে আমরা 10টি শিরোনামে সংক্ষিপ্ত পরিসরে কিছু তথ্য আপনাদের সামনে সরবরাহ করব। আমি বিশ্বাস করি, আশা করব আপনারা মনোযোগ সহকারে বিষয়গুলো অনুধাবন করবেন, যাতে করে আমাদের বাস্তব জীবনে খুব বেশি উপকার হয়। আল্লাহ তুমি তৌফিক দান করো, পড়ছি আল্লাহুম্মা আমিন। প্রথম বিষয় হলো প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করতে হবে, সদাচরণ, ভালো আচরণ করা, সবসময় হাস্যোজ্জ্বল দৃষ্টিতে কথা বলা। মনে করুন বাড়ি থেকে বের হয়েছেন, প্রতিবেশীর মানুষের সাথে সাক্ষাৎ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন, কি অবস্থা, ভালো, ব্যাস এটুকু করা যাবে না। নবীজি বলছেন একটু হাস্যোজ্জ্বল দৃষ্টিতে কথা বলা, এটা একটা সৎকার সওয়াব, সাথে সাথে আমলনামায় লিপিবদ্ধ হয়ে যাবে। একটু হাসি, এই হাসিটা এমন একটি সংক্রামক পজিটিভ বিষয়, আপনি হাসলে আপনার ভাইও হাসবে। আপনি একজনের সাথে রাগ করে কথা বলেন, দেখবেন তারও মুখটা বেজার হয়ে যাবে, বললে তিনিও হাসবেন। যখন আপনিও হাসলেন তিনিও হাসলেন, দোনোজনের আমল নামার মধ্যে আল্লাহ তাআলা সৎকার সওয়াব দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। করা যাবে না ইনশাআল্লাহ?